নিজের ছেলেকে কুমির ভর্তি নদীতে ফেলে দিয়েছেন এক মা, স্বামীর সঙ্গে ঝগড়া করে। 6 বছর বয়সী ওই ছেলে ছিল প্রতিবন্ধী এবং ওই ঘটনার পরদিন কুমির ভর্তি ওই নদী থেকে তার অর্ধ খাওয়া ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
এই ঘটনায় অভিযুক্ত ওই স্বামী স্ত্রীকে আটক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকে। সোমবার 6 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এনডিটিভি বলেছে, 32 বছর বয়সী সাবিত্রী প্রায়শই তার স্বামী রবি কুমারের সাথে তাদের ছেলে বিনোদকে নিয়ে মারামারি করতেন। 6 বছর বয়সী বিনোদ ছিল জন্মগতভাবে বধির এবং মূক। এছাড়া সাবিত্রী রবি কুমার দম্পতির 2 বছর বয়সী আরও এক ছেলে সন্তান রয়েছে। সাবিত্রী পুলিশকে বলছেন, তার স্বামী রবি কুমার রাজমিস্ত্রির কাজ করে। ছেলেকে নিয়ে রবি প্রায় তাকে কটূক্তি করত এবং তাদের ছেলেকে খালে ছুঁড়ে ফেলে মেরে ফেলতে বলতো। তিনি বলেন, এই ঘটনার জন্য আমার স্বামীই দায়ী। তিনি প্রায় বলতেন, ছেলেকে মরতে দাও এবং সে কেবল খেতেই পারে। আমার স্বামী যদি এভাবে বলতেই থাকে, আমার ছেলে আর কতটা অত্যাচার সহ্য করবে? আমার দুঃখের কথা জানাতে আমি কোথায় যাব? প্রতিবেদনে বলা হয়েছে, স্বামীর সঙ্গে ঝগড়ার পর কর্ণাটকে কুমির ভর্তি খালে ফেলে দিয়েছেন। এই ঘটনার একদিন পরে শিশুটির অর্ধ খাওয়া মরদেহ পাওয়া যায় বলে সোমবার পুলিশ জানিয়েছে। তবে মরদেহ ছিল অর্ধ খাওয়া ও ক্ষতবিক্ষত, অর্থাৎ শিশুটির মরদেহে ডান হাত ছিল না এবং সারা শরীরে ছিল কামড়ের দাগ। শিশুটি যে কুমিরের কামড়ে প্রাণ হারিয়েছে, এতেই সেটির ইঙ্গিত পাওয়া যায়।